আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা চান্দিনা।
আপনার নাম কি আপু?
আমার নাম নীলা।
তো নীলা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, আমার ফটো, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলেন তো?
অভাবের সংসার, বুঝছেন, আমি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন। আমার একটা অনেক কষ্ট।
ও, তো যদি কোনো দেশ বিদেশ থেকে কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায় অথবা আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না না, কোনো আপত্তি নাই, বুঝছেন? আমাকে ভালোবেসে বিয়ে করবে, মন প্রাণ দিয়ে ভালোবাসবে, আমিও ভালোবাসবো।
ও,
যে আমার দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে, তিন বেলা ডাইল ভাত খাওয়াবে।
আপনার বয়স কত আপু?
আমার বয়স 18।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, একটা ছোট একটা ভাই আছে, আর কেউ নেই।
ও, তো আচ্ছা ঠিক আছে আপু, যদি কোনো দর্শক ফোন দেয়, আপনার মোবাইল নাম্বার আছে না?
হ্যাঁ আছে।
আপনার ফোন নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
এটা আমার ইমো নাম্বার।
Imo number?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই, বলে দিব আমি দর্শককে।
আচ্ছা।